গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আজকে দেখতেই পাচ্ছ আমরা একদম জবুথবু হয়ে বসে আছি। এখন 9টা বেজে গেছে, 9:30 বাজে প্রায়। তবুও এখনও এই বিছনায় বসে আছি, চাটা খেয়ে দিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমরা তো ঠান্ডায় একদম জড়সড় হয়ে গেছি, প্রচণ্ড ঠান্ডা এখানে। তো আশা করছি আপনারাও ঠান্ডাটা উপভোগ করছেন। তো আমরা এই মাত্র চা খেলাম, একদম বিছানায় বসে বসে চা করে নিয়ে সেই বিছানায় আসলাম। তো চাটা তো আর কেউ দেবে না বিছানায় আমাদের।
দোকান লোক নেই, আমাদেরই করে খেতে হবে।
তো এবারে এখনো বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি, দেখতে পাচ্ছেন জানলা টাল্লা সব বন্ধ। এখন 9টার মতো বাজে। তো এখন 9টা বাজে, এখনো মানে বিছানা তুললাম না। বুঝতেই পারছেন বাইরে কেমন ঠান্ডা মানে কেমন আর কুয়াশা বাইরে।
হ্যাঁ, এখন টেম্পারেচার 11 ডিগ্রি। হ্যাঁ, 11 ডিগ্রি এখন মেঘলা ওয়েদার মতন হয়ে আছে। তো যাই হোক, অদৃশা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
তো
আমাদের চ্যানেলে অনেকদিন পরেই ভিডিওটা দিচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই তো ভালোই আছো এই শীতে। তো যাই হোক, আমাদের তোমরা পাশে থেকো, আগে যেরম ছিলে।
আমরা ভিডিওটা দিইনি কেননা আমাদের শরীরটাও অতটা আমার ভালো ছিল না, মেয়েরও ঠান্ডা লেগেছিল, আমারও ঠান্ডা লেগেছিল।
হ্যাঁ, সব গাল গলা সব ব্যথা আর প্রচণ্ড ঠান্ডা, দেখতেই পাচ্ছ তোমরা।
তারপরে ডাক্তার টাক্তার দেখিয়ে ওষুধপালা খেয়ে এখন একটু ভালো আছি। তো এই হচ্ছে ব্যাপার,
আর মেয়ের তো পরীক্ষা এসেই যাচ্ছে, ওই জন্য আমরা দেরিতে ভ্লগ, মানে কিছুদিন অন্তর অন্তর ভ্লগ দিচ্ছি।
ভিডিওটা দিচ্ছি।
তো
আর আজকে সানডে, তো আজকে সানডেটা আপনারা আমাদের সাথে থাকুন।
আর মেয়ের পরীক্ষা হয়ে যাওয়ার পরে, হ্যাঁ মেয়ের পরীক্ষা হয়ে যাওয়ার পরে আমরা আবার ডেলি ভ্লগ দেবো, কোনো অসুবিধে নেই। তো আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো আর আমাদের ভিডিওটা দেখতে থাকো।
আসুন, খাওয়া দাওয়া তো সে যাই হোক, ওই মেয়েকে বলছিলাম মানে তুই ওই মাস্টার আসবে পড়ে টোরে। হ্যাঁ হ্যাঁ,
কার কি হয়েছে গো?
কাকিমার শরীর খারাপ, এখান থেকে গিয়ে বমি,
এখান থেকে গিয়ে বমি মানে?
গেট খুলতে পারিনি, বমি শুরু করে হয়ে গেছে।
হ্যাঁ, কেন?
শরীর ভালো না, সবার ওই রকম হচ্ছে। গুড মর্নিং, আবার গুড মর্নিং বললাম, 12টা বেজে গেছে তাও গুড মর্নিং বলছি। সকালবেলা তো একবার হয়ে গেছে। এই দেখুন মাছের ঝোল করেছি, ট্যাংরা মাছের, আর এই একটা পুঁই মেটুলি দিয়ে মূলো টুলো দিয়ে একটা চচ্চড়ি করেছি। এই হচ্ছে দু রকম রান্না। ও মা, এ রয়েছে তো, থাক তার বার করবো ওখানে, এই দিয়ে খাওয়া যাবে। আর মেয়ের জন্য ডিম সিদ্ধ আছে। আর সকালবেলা টিফিন নিয়ে করেছিলাম ডিম টোস্ট, তিনজনেই ডিম টোস্ট খেয়েছি।
এইবার স্নান করব, শ্যাম্পু করব। এই ঠান্ডার মধ্যে কি করে শ্যাম্পু করব জানি না, মাজা ঘষা করে নিই। মাজা ঘষা করে রান্নাঘর মুছে চান করব। ওরে বাবারে কি ঠান্ডা, আর একটু রোদ্দুর নেই। দেখি তাড়াতাড়ি চান করার চেষ্টা করছি যে সকাল সকাল চান করবো, নাহলে চুল শুকায় না। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, রান্না বান্না করলাম,
ওই না ওই না ওই না,
কিছু নিতে দিতে পারবো না। নোয়ার কি আছে? আপনি
কি নেবা তুমি?
কি বলছেন নাও।
বাটি বাটি করে দুধ জমিয়ে আমার আরো যেন অসহ্য, খালি খানিকটা খালি ভর্তিই হয়েছে বাটি। কতগুলো বাটি, 6-7খানা বাটি বড় বড় করে।
ছানা কাটিয়ে যেটা দেখাও ছানা। এই ও বন্ধুরা তোমরা দেখো, আর একটা ছানা তৈরি হয়েছে দুধ কেটে। বলে কেটে গিয়ে নাকি?
না না, আমি লেবু দিয়ে কাটালাম না। বাইরে ওইভাবে অঝরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা।
বৃষ্টি চলছে, চলবে, হওয়ার কথা ছিল বৃষ্টি। একটু চা করো।
হ্যাঁ, তোমার খালি চা, বাটি ফটি মাজবো না, খালি ওইভাবে থাকুক।
সত্যি একটু চা করো।
তোমাকে আমি একটা জিনিস করে দিতে বললাম, তুই করে দিলে না।
আচ্ছা হবে, নারকোল তো ছাড়ানোই আছে, কোনো প্রবলেম নেই। তো বন্ধুরা, একে তো শীতকাল, তারপর আজকে বৃষ্টি নেমে গেছে, খুবই একটা আনন্দের সংবাদ, বৃষ্টি হচ্ছে বাইরে। বৃষ্টির জন্য বেরোতে পারলাম না সন্ধ্যেবেলা, তো এখন এই বাড়ি বসে আছি। বাড়ি বসে বসে আর কি করব, কোনো কাজকর্ম নেই, এই রান্নাঘরেই বসে আছি।
বৃষ্টি হচ্ছে, দেখানো যাবে না বাইরে এত বৃষ্টি হচ্ছে,
বাইরে অন্ধকার, বৃষ্টি হচ্ছে, তো দেখানোর কোনো ব্যাপার নেই। তো যাই হোক আমাদের,
ব্যাপার নেই, দেখানো যাবে না, অন্ধকার না।
হ্যাঁ, তো আমাদের
আর একদম প্রচুর কনকন করছে ঠান্ডা, একেবারে গায়ে মাথা একদম মুড়ি দিয়ে রয়েছি।
পায়ে মোজা টোজা পরে বসে আছি, কোনো অসুবিধে নেই। আর এই যে আমাদের পিঠে পুলির আয়োজন হচ্ছে, সেই দৃশ্য তোমাদের দেখানো হবে।
পিঠে করার চেষ্টা করছি, পিঠে করার চেষ্টা।
পিঠে তৈরি করা হবে, তারই প্রস্তুতি চলছে। ওটা কি এ চারজনই করছে নাকি?
কি
ওইটা চায়ের আয়োজন, মানে চায়ের জন্য এ করলে
কি না না, কোনো চায়ের আয়োজন না, এতে দুধ দিয়ে এটা দিয়ে গুলবো, একটু উষ্ণ গরম জল করে।
গুলে পিঠে পুলি হবে।
বেশি তো দুধ দিয়ে গোলা যাবে না, দুধও রয়েছে।
আর সামনেই মেয়ের মাধ্যমিক পরীক্ষা, যার জন্য আমরা তো ডেলি ভ্লগ করতেই পারছি না। এই ও দেখো বসে বসে পড়ছে বর্ষার দিনে,
বিরাট কষ্ট করছে।
বিশাল কষ্ট করছে। 14 দিন আর পরীক্ষার বাকি, এদের অঙ্ক পারছে না।
বলছো অঙ্ক পারছে না,
এই হচ্ছে সমস্যা।
আর আমার মেয়ে উফ উফ করছে। ওরা বলছো কেন? একবার বলা ওর অঙ্ক বলছে করেনি, পারছে না, ও করে রাখিনি ওর স্যারের।
হ্যাঁ, তো ঠিক আছে, এধারে আচ্ছা পিঠে পুলি টুলি সব রেডি হতে লাগুক, ভাজার সময় তোমাদের আবার দেখাবো।
রুটি হবে। ও আমার বোধহয় কালকের বোধহয় আটা রয়েছে, তাই তো আটা মাখানো রয়েছে।
তা সেইগুলো উদ্ধার না করে আগে মেখে ফেললে,
সকালবেলা রুটি করবো, মনে ছিল না। আর এত রুটিও করবো না তো, ইয়ে করবো দেখি, দুটো দুটো করে সব করবো।
তো পুরোনোগুলো আগে করো, পরে এগুলো করো করো,
থাকবে, ও ঠান্ডা হয়ে যায় তো না, কি বার করবো। তাড়াতাড়ি দুটো রুটি সেঁকে দিই, মেয়ে খাবে। আর পরোটা করবো কটা,
ব্যাস এটাই কমপ্লিট। আছে রাত চলে যাবে।
পরোটা হয়ে গেলে তাহলে আর একটা ভালো হবে।
এধারে আবার পিঠের প্রস্তুতিও চলছে।
আমার সে একটা ইয়ের ঘোরানোর ইয়ে কিনেছিলাম,
হ্যাঁ, তোমার ডাল ঘোরানোর মতোই ছিল তো, তো কোথায় তা তুমি জানো
সেটা কোথায় তো কে জানে।
ওই এতে আছে, ওইটার মধ্যে, আর না হলে ওপরে,
কোথায় রে? কোনটার মধ্যে? এই ওপরে থাকবে কেন, ওপরেও তোলাই হয়নি।
ওই আলমারিটার মধ্যে।
কোন আলমারি? ওই তাহলে এই আলমারিটার মধ্যে, এই আলমারিটার মধ্যে।
সবই কিনে রাখি কিন্তু আমি সময় পাই না, আমার কেনার বাদে খুব।
আমার হয়ে গেছে রুটি।
এই দাঁড়া, হবে তারপর। এ তো মনে হয় বিরাট খিদি পেয়েছ, আর পরীক্ষার 14 দিন বাকি, 14 দিনের মাথায় তো বিরাট খিদি পেয়ে গেছে।
হাত পেটা করে খাবে তো ওর খিদে লাগবে না, কার লাগবেটা কার? আমার। এখন কত কি নতুন নতুন সব জায়গার নাম হচ্ছে,
হ্যাঁ, নিত্য নতুন নাম চলে আসছে।
নিজের বাড়ি নিজেই চিনতে পারি না, জন্মস্থান নিজের জায়গায়।
লোকে শুনলে হাসবে।
নিত্য নতুন হচ্ছে তোমার, এ হচ্ছে আবার।
নিত্য নতুন জায়গা হচ্ছে, জায়গার নাম হয়েছে। তারপরে আমার বাপের বাড়ির কথা বলছি বন্ধুরা, নতুন নতুন সব জায়গার নাম হচ্ছে তো, তাই নিজেই জানি না তাই।
আরে বর্ষা মাথায় খিচুড়িটা এই বেলা হলে বেশ ভালো হতো, বুঝলে?
এ ভালো কথা, আবার খিচুড়ি আছে তো, আমি এত এইসব করছি কেন
খিচুড়িই খাবো, খিচুড়ি খাবো না, বুঝলে?
এইসব?
ফালতু বেশি করো না, বাড়তি করো না।
হ্যাঁ,
আমি দরকার হলে খিচুড়ি খেয়ে নেবো না। বর্ষা মাথায় খিচুড়ি খেতে হেভি লাগবে, দুটো আলু ভাজা ভেজে করে ব্যাস, আলু ভাজা,
কত কি খাবে কি? আমি কোনো কিছু ভাজা টাজা করতে পারবো না, আলুর দম রয়েছে ওই খাবে।
আলুর দম আর খিচুড়ি বর্ষা মাথায়, শীতের বর্ষায় খেয়ে নেওয়া যাবে, কোনো প্রবলেম হবে না।
কত রকম করবো আমি? আলু ভাজা ভাজো বাবা।
না না, ভাজতে হবে না, ভাজতে হবে না। আবার
ক্ষীর করছি, ক্ষীর দুধের একদম একটু পাউডার দুধ দিয়েছি সামান্য, আর দুধ দিয়ে হ্যাঁ
এদের রুটি খেতে হবে, এই যে রুটি খেতে হবে।
মাখা সন্দেশ। এ পাটিসাপটা দেবো বলে করছি, নারকোল আর কোড়া হয়নি ওই জন্য এই দিয়েই করা যাক, তারপরে আবার অন্যদিন নারকেল দিয়ে করা যাবে। আর একদম দেখতেই পাচ্ছেন হয়ে গেছে আমার এইটা। লাস্টে একটু ঘি দিয়ে দেবো নামানোর সময়।
নামানোর সময় হয়ে গেছে নাকি?
মোটামুটি কমপ্লিট।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে ক্ষীর তৈরি হচ্ছে,
এতে একটু এলাচ দিলে ভালো হতো, তো এলাচ টেলাচ দেবো না, কেননা এলাচের গন্ধ আমার মেয়েও হয়তো খাবে না, এলাচের গন্ধ লাগবে, ওর তো আবার অতিরিক্ত।
ক্ষীর তৈরি হচ্ছে দেখতেই পাচ্ছ।
দেখুন এটা একটু দেখো আমার বন্ধুদের, যে এরকম মাখা, একদম মাখা সন্দেশ।
দেখাচ্ছি।
আর এই দেখুন কড়ার গায়ে লাগবে না, মনে করবেন একেবারে হয়ে যাবে, আবার ঠান্ডা হলে আরো শক্ত হয়ে যাবে এটা।
বাহ, বেশ ভালো জিনিস বানিয়েছো তো।
ভালো জিনিস বানিয়েছি, ভালো জিনিসই বানাই। থালাটা নিই, থালায় ঢেলে দিই, ঠান্ডা হবে ততক্ষণে।
তুমি পারলে রুটি দিয়ে খেয়েও করে।
রুটি দিয়ে একটু খেতে হবে। মিষ্টি দেবো এতে?
হ্যাঁ, গুড় দিয়েছি তো,
বাহ,
নাহলে আর এরম কালার হয়, লাল লাল একদম মাখা সন্দেশ।
নলেন গুড়ের সন্দেশ। হ্যাঁ,
পাটিসাপটা করছি বন্ধুরা, জানি না ভালো হবে কিনা।
তা ভালো না হওয়ার কি, স্যাম্পেল ফাইল।
এই যে একটা করেছি, ফার্স্টেরটা সেরকম একটা ভালো হয় না, তবে মোটামুটি হয়েছে, মোটামুটি হয়েছে, একেবারে খারাপও হয়নি আর খুব সুন্দরীও হয়নি। আর এই ব্যাটারটা একটু কালো কালো লাগছে, কারণ আমি গুড় দিয়ে গুলেছি তো, ওই জন্য। যদি চিনি দিয়ে করতাম তাহলে একটু সুন্দর হতো। বাইরে অঝরে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এইখানে এখনো এটা বসেনি, ফ্রিজে রেখে দিলে একদম বসে যাবে। এখনো গরম আছে তো। মাখা সন্দেশ কিনে আনবে কি, আমি নিজেই তৈরি করে নিয়েছি মাখা সন্দেশ। সন্দেশটাই কামড়ে গেল, বেরিয়ে যাচ্ছে সন্দেশ।
বেশি করে তুলে নাও, বেশি করে তুলে নাও।
ব্যাটারটা দেখি কাঁচা আছে।
বাহ,
যা হচ্ছে না তো। আমার অবশ্য একটু খুন্তির দোষে হয়েছে,
হয়ে যাবে হয়ে যাবে, এরমভাবে করতে লাগো।
সেটাই তো চিন্তা।
গুগলে দেখে নিচ্ছি না।
গুগলে এখন দেবে নাকি? এখনো টাইমে বলিনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে হয়েছে, আর সবাই একটা একটা করে টেস্ট করা হয়েছে। সবাই একটা একটা না, একটা মেয়ে খেয়েছে আর একটা হচ্ছে আধখানা করে দাদা খেয়েছে, আমি আধখানা খেয়েছি। তো কেমন হয়েছে খেতে বলো? ভালো হয়েছে?
Heavy taste.
আর ক্ষীরটা বেশ সুন্দর হয়েছে তো, ঘরের একেবারে ঘরের খাঁটি হচ্ছে ক্ষীর,
দেশি।
ঘরের খাঁটি ক্ষীর, নিজে তৈরি করা, একদম কোনো ভেজাল নেই, তাহলে সুন্দর তো হবেই। চাকুতে করছি, চাকুতে করলে হতো, আমি কড়ার মধ্যেই করছি, কড়াতে ওঠে ভালো, এমনি মোটামুটি এই। আর এত নরম হয়েছে না, আর পাতলা করেছি, ওই জন্য একটু ইয়ে মতন হয়ে যাচ্ছে। ভীষণ নরম, একদম তুলোর মতো নরম যাকে বলে। তুলো তো তাও মানে ছিললে এ হয়, এটা একদম বলো খুব সুন্দর নরম হয়েছে না, দারুণ নরম হয়েছে।
বাহ, হেভি উঠে গেল।
না উঠছে, উঠবে না কেন, কিন্তু একদম পাতলা তো, ওই জন্যই ছিঁড়ে ইয়ে হয়ে যাচ্ছে।
গরম ভাব বেরোচ্ছে,
খাওয়া দাওয়া হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পরোটা, পাটিসাপটা, আলুর দম, এখানে মাখা সন্দেশ, একদম ঘরোয়া পদ্ধতিতে।
দেশি।
না চলে এসো।
খাবো তো বটেই।
ঠান্ডায় একেবারে জড়ো সড়ো বন্ধুরা, বাইরে বৃষ্টি হচ্ছে,
হেভি টেস্টি, কোনো অসুবিধা নেই। ঠান্ডা তো বুঝতেই পারছো, একদম জড়ো জড়ো হয়ে আছি।
আর ভেতরে সন্দেশ দেওয়া তো।
তারপর বাইরে প্রচণ্ড বৃষ্টি। তো যাই হোক, সর্বমোট অনেকদিন পরে ভিডিও দিলাম। আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই করে জানিও, আর আমাদের পাশে থেকো। আমরা মাঝে মধ্যে ভিডিও দেবো, কোনো অসুবিধে নেই।
Good night.
তো যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন।